গগনেতে ঘন ঘটা গুরু গুরু গর্জন, কখনো বা ঝিরিঝিরি হয় ভারী বর্ষণ। আষাঢ়ের ঢল নামে মাঠ ঘাট থই থই, তাথই তাথই নাচে ট্যাংরা ও পুঁটিকই। দুকূল ছাপিয়ে নদী হয়ে যায় একাকার, কচুরি পানার দল ভেসে ফেরে চারিধার। রাতে দেখি খালি বিলে ডাকছে ঘ্যাঙর ঘ্যাং, আনন্দে মাতোয়ারা ছোট বড় যত ব্যাঙ। আম জাম লিচু কত, আম জাম লিচু কত ঝুলে থাকে গাছেতে, ঝড় এলে টপাটপ খসে পড়ে ঘাসেতে। পাকা কাঁঠালের ঘ্রাণ ভেসে আসে বাতাসে, গৃহিণী উনুনে চড়ায় খিচুড়ি খুব আয়েসে। ওই দেখো, ওই দেখো, ডালে ডালে কদমেরা দোল খায়, ভরা গাঙে মাল্লারা সুমধুর গান গায়। আষাঢ়ে রথের মেলা আহা কত মজারে, জিলিপি পাঁপড় খেয়ে বৃষ্টিতে ভেজারে। রথের মেলাতে বেচে ঠুস ঠাস পটকা, খেলনা ময়না টিয়ে আরও আছে নটকা। অপরূপা প্রকৃতির যেন খোলা ভেজা কেশ, সব মিলে বর্ষার অনুভূতি লাগে বেশ।